বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি দেখাবো যে আমরা পর্তুগালে কিভাবে metro তে চলাচলের জন্য টিকিট সংগ্রহ করে থাকি। দেখুন কতটুকু আধুনিকতার ছোঁয়া পাওয়ার পর আমরা এরকম ডিজিটাল মাধ্যমের স্বাদ উপভোগ করতে পারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখি আমরা কীভাবে আমরা টিকিট সংগ্রহ করি মেশিনের মাধ্যমে। বাংলাদেশে যদি এরকম সিস্টেম চালু করা হতো তাহলে আর আজ টিকিট বাণিজ্য সিন্ডিকেট ভেঙে যেত। এটা হলো metro স্টেশন। আমরা metro স্টেশনে ঢুকবো এখন। এখানে টিকিট সংগ্রহের জন্য বিভিন্ন মেশিন রয়েছে। এই মেশিনের সামনে দেখুন সিরিয়াল ধরে আছে মানুষ। আমি এখন আমার টিকিটটি দিব মেশিনে। তারপরে দেখুন অপশন আসছে, ক্লিক করব। তারপরে ক্লিক হয় না, আবার দিব। Z4 click করলাম। একটা হয়েছে কন্ট্রিবিউট আর একটা কন্ট্রিবিউট ছাড়া। আমি কন্ট্রিবিউট ছাড়া ক্লিক করলাম। দেখুন কন্ট্রিবিউট ছাড়া ক্লিক করলাম। এখন কয়েন দেওয়ার জন্য বলতেছে 2 ইউরো 25 সেন্ট। আমি এক পাশে কয়েন দিলাম, 1 ইউরো দিলাম, 2 ইউরো দিলাম, আর 25 সেন্ট দরকার, দিয়ে দিলাম। ওই নিচে দিয়ে বাকি অবশিষ্ট কয়েনগুলো এসে পড়লো। রিসিটও দেওয়া হলো, শেষ, আমার রিচার্জ হয়ে গেল। আমি এখন কার্ড নিয়ে যাব। যাওয়ার সময় এই মেশিনে পাঞ্চ করে আমরা চলে যাব। ঠিক আছে, এখন metro র জন্য অপেক্ষা করলাম, পাঞ্চ করা হয়ে গেল আমার। metro স্টেশনটা দেখুন কি সুন্দর, অনেক আধুনিক। এখানে দেখুন ডিজিটাল সাইনবোর্ডের মাধ্যমে দিক নির্দেশনা দেওয়া আছে। লিফটের সিঁড়ি, metro আসতেছে একটার পর একটা। এখনই চলে আসছে আমাদের সেই metro. দেখুন অটো গেট।
Sentido, direction, Póvoa de Varzim.